আমার হাতের এই বুটের হালুয়াটা যারাই খেয়েছে তারাই অনেক বেশি প্রশংসা করেছেন। শুধু শবে বরাত না, বছরের যখনই মনে হয় হালুয়া খেতে হবে তখনই আমার পছন্দের হালুয়াটা বানিয়ে ফেলি, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। চলুন মজার এই বুটের হালুয়ার রেসিপিটা দেখে নেই। হালুয়া তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি বুটের ডাল প্রায় ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একদম কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্তই। আর ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে। আমি এখানে হাফ কেজি বুটের ডাল নিয়েছি, তবে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। এবার হচ্ছে এই ডালগুলাকে ভেজে নিব। তো প্রথমে প্যানের মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হলে তার মধ্যে ডালগুলাকে দিয়ে দিচ্ছি, আর এর সাথে দুইটা তেজপাতা আর ছয়টার মতো সাদা এলাচ আর ছোট ছোট চার টুকরা দারচিনি আমি দিয়ে দিয়েছি। এবার ডালগুলাকে খুব ভালো করে ভেজে নিব এই ঘিয়ের সাথে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে। আর এই ডালটা ভেজে কিন্তু হালুয়াটা তৈরি করলে ডালের যে একটা স্মেল থাকে ওই স্মেলটা থাকে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো প্রায় আমি ছয় মিনিটের মতো কিন্তু এটাকে ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে এক লিটার দুধ দিচ্ছি আর সাথে হাফ লিটার পানি দিচ্ছি। দুধটা চেষ্টা করবেন আগে থেকে একটু জাল করে নেওয়ার, মানে গরম দুধটা দিতে, এতে করে এই ডালটা দ্রুতই সিদ্ধ হয়। আর এখানে কি ডাল নিয়েছি অনেকেই প্রশ্ন থাকবে। আমি হচ্ছে এখানে নিয়েছি ছোলা বুটের ডাল, যেটা রমজান মাসে আমরা ছোলা ভুনাটা খেয়ে থাকি তারই ডাল। অনেকে অবশ্যই এটাকে চানার ডালও বলে থাকে। সাথে এখানে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করব চল্লিশ মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে, বেশি চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে যেহেতু দুধ দেওয়া আছে এটা কিন্তু উতরিয়ে পড়ে যাবে। তো ঢাকনার গায়ে যে একটা ছিদ্র আছে সেটাকেও আমি বন্ধ করে দিচ্ছি দ্রুত সিদ্ধ হওয়ার জন্য। প্রায় চল্লিশ মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। অবশ্যই মাঝখানে আমি দু তিনবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি যাতে করে সব জায়গাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। আর এরই মধ্যে কিন্তু বুটের পানি বা দুধটা একদমই শুকিয়ে গেছে, হালকা হালকা পানি বা দুধ আছে। আর দেখতেই পাচ্ছেন বুটটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একটু চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে। চেষ্টা করবেন বুটটাকে মানে ডালটাকে খুব ভালো করে মানে সিদ্ধ করে নিতে। এবার এখানে আমি অ্যাড করছি দেড় কাপ মতো চিনি। প্রথমে আমি এখানে দেড় কাপ চিনি দিচ্ছি, যেহেতু হাফ কেজি ডাউল তো দেড় কাপ চিনি দিচ্ছি, আর বাকি হাফ কাপ যদি লাগে লাস্টে দিব। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিনিটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাবেন কিছু সময় পর অনেকটা মানে চিনির শিরা হয়ে গিয়েছে আর অনেকটা পানি পানি হয়ে গিয়েছে। আর এক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে তেজপাতাটা তুলে নিচ্ছি, আর এলাচ আর দারচিনিটা এটা থাকবে, এটা ব্লেন্ড করার সময় গলে যাবে, তাতে করে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে অনেকটা একদম শিরার মতো হয়ে গিয়েছে। এই জন্যই কিন্তু প্রথম দিকে পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে মিক্সারের মধ্যে বেটে নিব। আবার চুলার মধ্যে প্যানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বাটার। এই হালুয়াটা আমি বাটার আর ঘি দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে এখানে বাটার বা ঘিয়ের পরিবর্তে শুধু তেল দিয়েও করতে পারেন, তবে শুধু তেলে কিন্তু টেস্টটা অত বেশি ভালো আসে না। বাটারটা দিয়ে চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখে বাটারটাকে গলিয়ে নিতে হবে। চুলার আঁচটা বাড়ানো থাকলে বাটারের চার সাইড দিয়ে পুড়ে কালো কালো হয়ে যাবে। তো আমি এখানে এই পরিমাণ বাটার দিয়েছি, মানে বাটারটা মেল্ট হওয়ার পরে হাফ কাপ পরিমাণ আছে আর কি। আর এখন এর সাথে অ্যাড করছি আমি এক কাপ পরিমাণ কুড়ানো নারকেল। আমি কিন্তু নারকেল ছাড়া এই হালুয়াটা তৈরি করি না, যেহেতু আমার কাছে এই হালুয়াতে নারকেল দিলে অনেক বেশি ভালো লাগে। নারকেলটা দিয়ে কিছুটা সময় একটু ভুনে নিয়েছি, যাতে করে হালুয়াটা দীর্ঘদিন থাকলে হালুয়াটা নষ্ট না হয়। নারকেল দিলে কিন্তু যে কোনো খাবারই দ্রুত নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এভাবে একটু ভেজে নিয়েছি। আর এবার কিন্তু বেটে রাখা ডালগুলাকে দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় ডালটাকে একদম মিক্সারের মধ্যেই পানি ছাড়াই অল্প অল্প করে দিয়ে এভাবে বেটে নিয়েছি। তো এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অল্প অল্প করে নেড়ে নেড়ে কিন্তু এই হালুয়াটাকে তৈরি করতে হবে। এই হালুয়াটা তৈরি করা মানে এই নাড়াচাড়া করাটা খুবই কষ্টসাধ্য, এটা কিন্তু মানে নাড়তে নাড়তে অনেকটা বেশি সময় লাগে। তো আমি অল্প অল্প করে নাড়া দিচ্ছি আর একটু জাল বাড়িয়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আমি টোটাল হাফ কেজি ডালের জন্য মানে হাফ কেজি ডালের জন্য দুই কাপ চিনি দিলাম। তো আপনারা যদি এর থেকেও মিষ্টি খেতে চান তাহলে আর একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিবেন। প্রথম অবস্থায় একটু কমই দিবেন, লাগলে এভাবে লাস্টে ইউজ করবেন। আর আপনারা যদি চিনিটা একদম লাস্টে দিতে চান তাহলে অনেকটা বেশি শিরা হয়ে অনেক সময় জাল করতে হয়, অনেক কষ্টসাধ্য। চিনিটা গলার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখন আবারও গুঁড়া দুধটাকে মিশিয়ে নিলাম। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ফুড কালার। আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার পানির সাথে মিশিয়ে নিয়ে তারপরে অ্যাড করছি। নেড়ে চেড়ে কালারটাকে মিশিয়ে নিব। তো চেষ্টা করবেন ফুড কালারটা একটু আগে ভাগে দিতে, তাতে করে কষ্টটা কম হয়। লাস্টে দিলে যেহেতু পানি থাকে না, তো অনেক বেশি কষ্ট হয় এটা মেশাতে।
এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে এটা হালুয়া তৈরির জন্য পারফেক্ট। আর লাস্ট পর্যায়ে কিন্তু এখন এখানে আমি আরও প্রায় অনেকটা ঘি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে ঘিটা দিলেও এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে, আর ঘিয়ের এমন সুন্দর একটা মৌ মৌ ঘ্রাণ আসবে, খেতেই অসম্ভব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে প্যানের গা থেকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, তার মানে একদম হালুয়া তৈরি করার জন্য পারফেক্ট ফর্মে চলে এসেছে। আর এটা যত বেশি এভাবে চেপে চেপে লো হিটে রেখে এটাকে নাড়াচাড়া করে পানি শুকিয়ে নিতে পারবেন, হালুয়াটা কিন্তু ততদিন বেশি ভালো থাকবে, মানে দীর্ঘদিন আপনি সংরক্ষণ করতে পারবেন। এবার একটু হালুয়া নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এভাবে চাপ দিলে যখন দেখবেন হাতের সঙ্গে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে এটা কিন্তু হালুয়া তৈরির জন্য একদম পারফেক্ট। তো আমি হালুয়াটা কাটার জন্য যে চেম্বারটার মধ্যে কাটবো সেখানে একটু ঘি মেখে নিচ্ছি যাতে করে এটা লেগে না যায়। তো ঘিটা মেখে নিয়ে এবার কিন্তু আমি হালুয়াগুলাকে মানে নিয়ে নিচ্ছি এখানে। আর আমি কোনো প্লেটের মধ্যে নিয়ে নিই, যেহেতু পরিমাণে একটু বেশি, এখানে একবারে দিলে কিন্তু একবারেই হয়ে যাবে, প্লেটে দিলে দুটা তিনটা প্লেটে নিতে হবে, কাটতে একটু ঝামেলা। তো আমি এভাবে করে নিচ্ছি। অনেক সময় আমি ফিরির মধ্যেও এটাকে কেটে নেই, বাটির মধ্যেও কেটে নেই, তবে আজকে এখানে পরিমাণে বেশি তাই কেটে নিচ্ছি। তো হালুয়াগুলো এখানে দিয়ে প্রথমে স্প্যাচুলা দিয়ে একটু চেপে নিয়েছিলাম, তারপরে স্টিলের বাটি দিয়ে সাইডে কিন্তু স্প্যাচুলাটা দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে এটাকে সমান করছি। আর এটা কিন্তু পুরো কতটা রাখবেন আপনি সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। যদি আপনি একটু পাতলা করতে চান দেন আরও একটু চেপে চেপে এটাকে লম্বা করে নিতে হবে। আমি যেহেতু একটু তক্তি আকারে কাটবো তো এজন্য আমি লম্বা আকারে এটা করে নিয়েছি। আর উপর থেকে আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। লাস্ট পর্যায়ে এই ঘিগুলা দেওয়ার কারণেই কিন্তু এই হালুয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার ঘিটাকে সম্পূর্ণ মানে সব জায়গাতে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে। তো আমি কিন্তু একটা যে চাকুর সাহায্যে কাটবো তার গায়ে একটু ঘি মেখে নিয়েছি যাতে করে চাকুতে লেগে না যায়। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আমি প্রথমে দাগ দিয়ে নিয়েছিলাম যাতে করে সবগুলো সাইজ সমান হয়। আর চার সাইড দিয়ে মানে চার সাইডে যেগুলো থাকবে ওগুলাকে আমি আলাদা জায়গায় কেটে নিচ্ছি। আর উপর থেকে গরম থাকা অবস্থায় কিন্তু এখানে কিশমিশটা দিয়ে দিচ্ছি। অনেকে অবশ্যই হালুয়াটা ঠান্ডা করে কাটে, তাতে করে কিন্তু হালুয়াটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি সবগুলাকে ডেকোরেশনের জন্য উপর থেকে কিশমিশ দিয়েছি আর সাইডের অংশ দিয়ে আমি এটাকে এই কাটারের সাহায্যে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে এখন অনেককেই দেখি বিভিন্ন ডাইসের সাহায্যেও এটা কেটে নেয়, তবে আমি এই হালুয়াটা সবসময় স্কোয়ার শেপ করে কাটতেই বেশি পছন্দ করি, তো সবসময় এভাবেই কেটে নেই। হালুয়াগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে দেন কোনো খুরচুন মানে বা চাকু বা কিছু সাহায্যে এভাবে করে নিচ দিয়ে দিয়ে তুলে নেবেন, এতে করে একটা হালুয়াও ভাঙবে না। আর দেখতেই পাচ্ছেন আমার একটা হালুয়াও ভেঙে যায়নি। আর মাশাআল্লাহ এই হালুয়াটা খেতে এতটা বেশি মজার হয়। আমার চ্যানেলে কিন্তু আমি আরও এক রকমের বুটের হালুয়া তৈরি করে দেখিয়েছি, চাইলে আপনারা কিন্তু সেটাও দেখে নিতে পারেন।
সম্পূর্ণ হালুয়াটা এখানে নেওয়ার পরে আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করেছি। আর একটা হালুয়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট আর কতটা লোভনীয়। আর এটা মুখে দিলেই আপনার মনে হবে সন্দেশ খাচ্ছেন, এতটা বেশি মজার। যদি কেউ রেসিপি ফলো করে তৈরি করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।